যার হায়াত বরাদ্দ আছে 40 বছর 2 দিন, তার বরাদ্দটাকে 40 বছর 3 দিন করা হবে না। যার বরাদ্দ আছে 20 বছর 2 দিন, তার বরাদ্দটাকে 20 বছর 3 দিন করা হবে না। আমার আল্লাহ সূরা মুনাফিকুনের 11 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, যখন মরার টাইম হয়ে যাবে এক মুহূর্তের জন্য বিলম্ব করা হবে না। বলে না আমি আল্লাহর ওলি, না ওলিকেও টাইম দেওয়া হবে না। বলে আমি একদম ফকিন্নি, বলে ফকিন্নিকেও টাইম দেওয়া হবে না। বলে আমি প্রেসিডেন্ট, না প্রেসিডেন্টকেও টাইম দেওয়া হবে না। ইদা জা আজালুহা ফালা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন, যখন মেয়াদ এসে যাবে, নির্দিষ্ট সময় এসে যাবে, এক সেকেন্ড আগেও করা হবে না, এক সেকেন্ড পরেও করা হবে না। এইবার অনেকে বলবে আমি নিরাপদ জায়গায় আছি, আমি পাঁচতলা বিল্ডিংয়ের উপরে নির্ধারিত একটা কক্ষ যার চতুর্পাশে গ্লাস করা আছে, মানুষ ঢুকবে দূরের কথা, ফেরেশতা ঢুকবে দূরের কথা, একটা পিঁপড়ো ঢুকতে পারবে না, এমন জায়গার মধ্যে থাকবো। আমি আশা করতে পারি আমার জন্য 2 ঘন্টা দেরি করা হবে। আমার আল্লাহ ডাক দিয়া কয় না, তুমি শুধুমাত্র পাঁচতলা বিল্ডিংয়ের উপরে কেন, তুমি যদি নাকি সুউচ্চ দুর্গের মধ্যেও থাকো, সুউচ্চ প্রাসাদ অট্টালিকার মধ্যেও থাকো, সেখানেও আমার মালাকুল মউত আজরাইল গিয়ে হাজির হবে। মালাকুল মউত ঢুকার জন্য কোনো দরজার প্রয়োজন হয় না, কোনো জানালার প্রয়োজন হয় না। সুবহানাল্লাহ। মালাকুল মউত তোমার রূহটাকে বের করার জন্য কোনো দরওয়াজা দিয়ে ঢুকতে হবে ব্যাপারটা এমন না, কোনো জানালা দিয়ে ঢুকতে হবে ব্যাপারটা এমন না। আমার আল্লাহ মালাকুল মউতের ভেতরে এমন পাওয়ার দিয়েছেন, এমন শক্তি আল্লাহ তাকে দিয়েছেন, ওনার জন্য দরজা জানালার প্রয়োজন হয় না। এ সম্পর্কে সূরা নিসার 78 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউত, তুমি যেখানেই থাকো না কেন আজরাইল সেখানে গিয়ে হাজির হবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তুমি সুউচ্চ অট্টালিকার মধ্যে থাকো। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলেছেন কে? আল্লাহ বলছেন আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউত, তুমি যেখানেই থাকো না কেন, নির্ধারিত মেয়াদ যখন এসে যাবে, মৃত্যুর টাইম যখন এসে যাবে, তখন আজরাইল সেখানে গিয়ে হাজির হবে। আল্লাহ আয়াতের শেষাংশ বলছেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা, যদিও তুমি সুউচ্চ অট্টালিকা, সুউচ্চ দুর্গের মধ্যে থাকো না কেন, সেখানেও গিয়ে আজরাইল হাজির হবে। ঠিক কেন যেরকম? তাহলে সূরা নিসার 78 নম্বর আয়াত দ্বারা পরিষ্কার হয়ে গেল, এসির ভিতরে গ্লাস করে ঘরে থাকো আর ভাঙ্গা কুটির ঘরে থাকো, জমিনের মধ্যে থাকো আর উচ্চ অট্টালিকার মধ্যে থাকো, মালাকুল মউতের কাছে সব সমান সমান। ঠিক কেনা ধরে ঘর? আজরাইলের কাছে সব সমান সমান। ভাইয়েরা, আমার মৃত্যু আমার আপনার কখন হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের 34 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কেউ বলতে পারে না তার মরণটা কোথায় কখন হবে। যেটা বলছে আল্লাহ শিওর দিছেন, কেউই জানে না তার মৃত্যুটা কোথায় কখন হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের 34 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ামা তাদরি নাফসিন নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কোন নফস বলতে পারে না, কোনো ব্যক্তি বলতে পারবে না তার মরণ কখন কোন সময় কিভাবে হবে। বুঝে থাকলে বলেন, আমার আপনার মৃত্যুর টাইমটা একমাত্র জানে কে? একটু আল্লাহর নাম উচ্চ স্বরে বলেন কে? আল্লাহ জানে। কেউই জানে না, ডাক্তারও জানে না। এমন খবরও আপনাদের কাছে আছে, ডাক্তার ফেরত পাঠায় দিয়ে বলছে এক সপ্তাহ টাইম, উনি 2 বছর বাঁচছে, আমার আপন মামি। তাহলে ডাক্তারেও জানে না, বলছে এক সপ্তাহের ভিতরে মারা যাবে, কিন্তু 2 বছর উনি পরিপূর্ণ সুস্থ ছিল, 2 বছর পরে গিয়ে মারা গেছে। তাহলে চিকিৎসা ছাড়া 2 বছর, চিকিৎসা ছাড়া 2 বছর। তাহলে মৃত্যুর টাইম জানে কে? আল্লাহ। আবার অনেক সময় এমন হয় যে ডাক্তার বলছে কোনো রোগ নাই, সুস্থ হয়ে যান, কিন্তু এক সপ্তাহের ভিতরে নাই। আবার এমন ঘটনাও আছে, কয়েক বন্ধু পাঁচতলা বিল্ডিংয়ে কাজ করতেছিল, তো একজনে পাঁচতলা বিল্ডিংয়ের তো নিচে পড়ছে, নিচে পড়ার পরে মরে নাই। এখন মৃত্যুবরণ না করার কারণে কয়েকজন বন্ধুরা কয়, আল্লাহ তোরে বাঁচাইছে মিষ্টি খাওয়া। এখন এটা বলছে, পরে আরেক বন্ধু কয় তুই দাঁড়া আমি মিষ্টি নিয়ে আসি। এখন যে বন্ধু মিষ্টির জন্য গেছে, আরেক বন্ধুর মৃত্যু না হওয়াতে খুশিতে, আর ওই বন্ধু মিষ্টি আনার জন্য রাস্তার ওই পাড়ে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। এমন ঘটনাও আছে, এমন ঘটনাও আছে। তাহলে মৃত্যুর টাইম একমাত্র আল্লাহ ছাড়া কেউই জানে না।
এই জন্য মৃত্যুর টাইমটা সম্পর্কে আপনি যত বড় ওলি হন না কেন, আল্লাহ আপনার মরণটা গোপন রেখেছেন। একজন প্রসিদ্ধ আলেম মদিনাতে থাকতেন, তার নাম ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি। চারটা মাযহাব, হানাফি, শাফিঈ, মালিকি, আহমদ ইবনে হাম্বলি, এর মধ্যে একজন মালিকি মাযহাব। এই যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি একজন আশিক রাসূল ছিলেন, অনেকবার হজ আদায় করেছেন, ঠিক আছে, অনেকবার উমরা আদায় করেছেন, ঠিক আছে, তামাম জীবনটা কোরআন হাদিসের পিছনে ব্যয় করে দিয়েছেন। মৃত্যুর শেষ সময় ভারী আশা জাগছে, আমার মরণটা যদি মদিনায় হইতো, আমার মরণটা যদি মদিনায় হইতো। আল্লাহ রে কো, আল্লাহ রে, আমার মৃত্যুটা তুমি মদিনায় দাও। এই জন্য এখন মদিনা থেকে আর বাইর হয় না, মদিনা থেকে আর বাইর হয় না, হজেও যায় না, উমরাতেও যায় না। কেন? আমি হজে গেলে যদি ওই জায়গায় মরা যায়, আমার রসুল যে জায়গার মধ্যে ঘুমায় আছে ওই জায়গায় তো আর আমার ঘুমানো হবে না। সুবহানাল্লাহ। এই জন্য হজেও যায় না, উমরাও যায় না। ফরজ হজ তো আগে করে নিছে, নফল উমরা তো আগে করে নিছে, আবার নফল হজের জন্য আর মক্কা যায় না। এক বছর মনের মধ্যে ভারী আগ্রহ জাগছে, মদিনার মধ্যে আমার মৃত্যু হবে, মদিনাতে আমার দাফন হবে, কবর হবে। এই জন্য আমি মদিনা থেকেই কাবা ঘরে যাই না, কিন্তু এই বছর তো খুব মন চায় আমি আল্লাহর ঘরে যাব। স্বপ্ন যোগে রসুলের সঙ্গে দেখা, সুবহানাল্লাহ জোরে কন। রসুলকে কয়, নবী গো, মনে ভারী আশা কাবা ঘরটা তওয়াফ করব, মনে বসে আশা মাকাম ইব্রাহিমের সামনে দাঁড়াইয়া দুইটা রাকাত নামাজ পড়ব, মনে ভারী আশা সাফা মারওয়া পাহাড়ের দৌড়াইব নবী গো, কিন্তু আমার মনে তার চাইতে বড় আশা হলো মদিনাতে আমার কবর হবে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বলেন না গো নবী আমার কবে মরণ হবে? আপনি যদি বলেন আরো বেশ কিছুদিন পরে হবে, তাহলে আমি হজ করতে যাব। আর যদি বলেন না না টাইম কম, তাহলে আমি আর যাব না। আমার রসুল কোনো কথা বললেন না, স্বপ্নে পাঁচটা আঙ্গুল দেখাইয়া দিছে। সুবহানাল্লাহ জোরে কয়। কয় আঙ্গুল দেখাইছে? পাঁচটা আঙ্গুল দেখাইয়া ওনার ঘুম ভেঙে গেছে। খাদেম রে ডাক দিয়া কয়, খাদেম রে, রসুলরে জিগাইছি স্বপ্নে আমি কয়দিন বাঁচবো, 5 আঙ্গুল দেখাইছি। এখন রসুল 5 আঙ্গুল দেখাইয়া তো আমার পেরেশানি বাড়াইয়া দিছে। 5 দিন, 5 সপ্তাহ, 5 মাস নাকি 5 বছর, এটার ব্যাখ্যা তো আমি বুঝলাম না। যা যা যা, এই জমানার সবচেয়ে শ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যাকারীর নাম হলো মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি। ওনার কাছে যাও, খবরদার আমার নাম বলবি না, গিয়া বলবি আল্লাহর এক বান্দা স্বপ্নে দেখেছে, এমন এমন স্বপ্নে দেখেছে, রসুলকে প্রশ্ন করেছে ব্যাখ্যা কি হবে। মুহাম্মদ বিন শিরিন ডাক দিয়া কই, আগে নাম বলো, নাম না বললে ব্যাখ্যা দিব না। বলে নাম বলা তো নিষেধ। বলে নাম না বললে ব্যাখ্যা দেওয়া সম্ভব হবে না। তবে খাদেম রে শুনে রাখ, আমার দিলটা সাক্ষী দেয়, এই স্বপ্ন ছোটখাটো মানুষে দেখবে না, জমানার কুতুব ছাড়া কেউই এই স্বপ্ন দেখতে পারে না। সুবহানাল্লাহ। এখন খাদেম আবার গেছে ইমাম মালিকের কাছে, হুজুর স্বপ্নের ব্যাখ্যা তো দেয় না, আপনার পরিচয় দেওয়ান লাগবো। বলে আমার পরিচয় দিয়া হইলেও মুহাম্মদ ইবনে শিরিনের কাছে ব্যাখ্যা যায় না। খাদেম আবার গেছে, বলে স্বপ্ন দেখেছে জমানার কুতুব, জমানার শ্রেষ্ঠ আলেম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। মুহাম্মদ বিন শিরিন কয় আমি এমনটাই ধারণা করছি। সুবহানাল্লাহ। কেননা এই স্বপ্ন ছোটখাটো মানুষের দেখা সম্ভব না। যাও ইমাম মালিককে গিয়ে বলে আসো, রসুল 5 আঙ্গুল দ্বারা বুঝাইছে, 5 দিন, 5 সপ্তাহ, 5 বছর, 5 মাস বোঝায় নাই, এর দ্বারা বুঝাইছে 5টা জিনিসের জ্ঞান আল্লাহ ছাড়া কেউই জানে না। সুবহানাল্লাহ। 5টা জিনিসের জ্ঞান কে জানে? রসুলও জানে না, গোপন রাখছে। যদি রসুল জানতো, রসুল আগে বলে দিত আমার মৃত্যু অমুক সময়। ঠিক না? যেরকম কোন 5টা জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না, এটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের 34 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। 1 নম্বর, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে একমাত্র আল্লাহ জানে। কিয়ামত কবে হবে একমাত্র কে জানে? 2 নম্বর হলো ওয়ায়ুনাজ্জিলুল গাইসা, বৃষ্টি কবে হবে একমাত্র আল্লাহ জানে। সুবহানাল্লাহ।
আলামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে ছেলে আছে নাকি মেয়ে আছে এটা একমাত্র কে জানে? আল্লাহর নাম আসতে বলছেন কেন এটাও জানি। ইদানিং আলট্রাসোনোগ্রাম বাইর হয়ে গেছে, যার কারণে আমরা তো আগেই জানি ছেলে হবে নাকি মেয়ে হবে। ঠিক কিনা জোরে কন? এটার ব্যাখ্যা হইল, এই দুনিয়ার যত ডাক্তার আছে সব ডাক্তারকে যদি একত্রিত করে বলা হয় আমার সন্তানটা 5 দিন পেটে, মায় প্রেগনেন্ট হয়েছে কয়দিন? 5 দিন। এইবার বলেন আমার সন্তানে আমার স্ত্রীর পেটে যেই বাচ্চা আছে এটা ছেলে নাকি মেয়ে বলতে পারবো তো? কমাস কম 3 মাস। বলেন কমাস কম কত মাস? কিন্তু আমার আল্লাহ প্রথম দিন থেকে জানে এটা কি ছেলে হবে নাকি মেয়ে হবে। ঠিক কেনা জোরে কন? এটাই আমার আল্লাহ বলছেন, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে কি আছে এটা একমাত্র আল্লাহ জানে। 4 নম্বর হলো ওমা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা, কোনো মানুষ জানে না আগামী দিন সে কি ইনকাম করবে। সুবহানাল্লাহ জোরে কর। একজনে ব্যবসা করে, কাপড়ের ব্যবসা, তা আগামীকালকে ওনার চিটাগং রোড যাইতে হবে। একজনে তাগাদা দিছে যে অমুক তারিখে আইসা তুমি 1 লক্ষ টাকা লইয়া যাইও। তো উনি রাত্রে তো ভারী খুশি যে উনি কি আগামীকাল 1 লক্ষ টাকা পাবে। রওনা দিছে, বন্ধুর সাথে একসাথে নাস্তা খাইলো, টাকাটা হাতে নিল। এটা তো আমি আগের দিন রাত্রে জানতাম আমি যে আগামী দিন কয় লক্ষ কামাইবো, 1 লক্ষ টাকা। রওনা যখন দিছে, গাড়ির মধ্যে ওইটা পড়ছে, পকেটে টাকা রাখছে। বরপা নাইমা দেখে টাকা থাকবে দূরের কথা, পাঞ্জাবের পকেটই নাই। ঠিক না জোরে কর? এখন হে যে আগামীকাল এই মাইটটা খাইব এটা জানে না। ঠিক না জোরে কর? এটাই আমার আল্লাহ সূরা লোকমানের 34 নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কোনো মানুষ জানে না আগামী দিন সে কি ইনকাম করবে, একমাত্র জানে কে? অনেক সময় এমন দেখা যায় ওনার কাছে আমি 50,000 পাবো, কিন্তু বছরকে বছর চলে গেছে ওনার দেখা নাই। আমিও আশা ছাইরা দিছি এই টাকা আর পাওয়া সম্ভব না। হঠাৎ করে বাজারে দেখা, তো ভাই আপনাকে তো আমি খুঁজতেছি, না আছে মোবাইল নম্বর, না আছে আপনি আত্মীয় স্বজনের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করব, নেন আপনার টাকা নিয়ে বিপদে আছি, এই টাকা আমার থেকে পাইতেন লইয়া যান। এমন ঘটনাও কিন্তু আছে। ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কোন নফস বলতে পারবে না কখন কোন জায়গায় মৃত্যুবরণ করবে। ও ইমাম মালিক, আমি বিশ্ব নবীকে তুমি প্রশ্ন করতেছ তোমার মরণ কবে হবে, কয়দিন বাকি। আমি 5 আঙ্গুল দ্বারা বুঝাইলাম এই 5টা জিনিসের খবর আল্লাহ ছাড়া কেউই জানে না। ঠিক কেনা জোরে কর?
তাহলে আমাদের মরণ যে কবে হবে এটা কেউই জানে না। এই জন্য মুসল্লি ভাইয়েরা 24 ঘন্টা মৃত্যুর জন্য প্রস্তুতি থাকার দরকার আছে নাকি নাই?